আসসালামু আলাইকুম। এখন আমার হাতে যে ফোনটি দেখতে পারতেছেন, তো এই ফোনের লোগো দেখেই আপনারা বুঝতে পারছেন যে এই ফোনটির মডেল কত আর এই ফোনটিতে কী ধরনের প্রবলেম সেটি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন, সর্বপ্রথম কিন্তু ডিসপ্লের লেখাটি চলে আসছিল, তারপরে কিন্তু নীল হয়ে গিয়েছিল। তো এখন ফোনটাকে নতুন করে আবারও পাওয়ার দিয়ে দিলাম, তখনও কিন্তু নীল হয়ে যাচ্ছে। আর এই ফোনটির সিপিইউ থেকেই মূলতভাবে প্রবলেমটি রয়েছে। যদিও ওল্ড মডেলের ফোন হয় তবুও কিন্তু সিপিইউ থেকে প্রবলেম হতে পারে এবং কি এই ফোনের যে এই প্রবলেমটি কিন্তু সিপিইউ থেকেই সংঘটিত হয়েছে। তো এখানে যে থার্মাল পেস্ট আমি দেখতে পারতেছি, থার্মাল পেস্টগুলোকে হচ্ছে উঠিয়ে রাখতেছি, পরে হচ্ছে পরবর্তী সময় আমাদের কাজে লাগবে। তো এখন আইসিটা বের করার জন্য এখান থেকে আমার একটু স্টিলের ঢাকনাটা কেটে নিতে হবে, তা নাহলে এখান থেকে সম্পূর্ণ আইসিটা বের করা যাবে না। এবং কি এই অবস্থাতে বের করতে গেলে মাদারবোর্ডগুলো কিন্তু ফুলে যেতে পারে বা বিভিন্ন ধরনের একটু বেন্ডিং হয়ে যেতে পারে। বেন্ডিং হয়ে গেলে তখন কিন্তু এই বোর্ডগুলোতে বিভিন্ন ধরনের প্রবলেম, বিভিন্ন ধরনের ইস্যু কিন্তু দেখা দিবে। তো খুব সেফলি ভাবে সাবধানতার সহিত আমি স্টিলের ঢাকনাটি কেটে নিলাম যতটুকু প্রয়োজন আইসিটা বের করার জন্য। তো এখন পিসিবি স্ট্যান্ডের সাথে আটকে নিচ্ছি এবং পাশে থাকা যে স্টোরেজ আইসিটা সেটিকে এখন আমি সেভ করে নিচ্ছি। এটিকে সেভ করে নেওয়ার পরেও দেখেন আমি আরেকটি জিনিস আমি আপনাদেরকে দেখাই। তো সাথে যে স্টোরেজ আইসিটা আমরা যতভাবেই সেফটি দেই, সেফটি দেওয়ার পরেও কিন্তু হচ্ছে এখানে হিট লেগেই যেতে পারে, যার কারণে দেখেন এখানে 5 টাকার একটা পয়সা, এই পয়সাটা কিন্তু আমি এখানে দিয়ে রাখছি যাতে করে হচ্ছে হিটটা যেন কোনোভাবেই পৌঁছাতে না পারে, স্টোরেজ আইসিতে কোনো ধরনের প্রবলেম না হয়, এটি দ্বিতীয়বার যেন রিবলিং না করতে হয়। সে কারণেই কিন্তু হিটটা প্রুফ করার জন্য কিন্তু আমি ওখানে একটি পয়সা দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন। এখন আইসিটাকে ওঠানোর জন্য ফাইনালি আমি হিট দিয়ে নিচ্ছি। তো এখান থেকে দেখেন এক চান্সেই কিন্তু আমি আইসিটাকে উঠিয়ে নিলাম। এখান থেকে কোনো ধরনের কোনো বল বা কোনো কিছু কিন্তু ছিঁড়ে নাই এবং কি খুব যথাযথ স্পষ্ট ভালো রয়েছে। এখান থেকে আস্তে আস্তে করে এই মাদারবোর্ডটাকে ক্লিন করে নিতে হবে আইসিটাকে এখানে ইনস্টল করার জন্য। তো দেখেন এই ফোনগুলো যখনই আমরা কাজ করতে যাব তখনই কিন্তু সতর্কতার সহিতই কাজ করতে হবে। আর এখানে অনেক ভাইরাই আমাকে বলে থাকেন যে ভাই আপনি যে আইসিগুলো এত সহজে ওঠান কিভাবে আপনি ওঠাতে পারেন, আমাদের ওঠাতে গেলে অনেক সময় হিট বেশি হয়ে যায়, অনেক সময় কম হয়ে যায়, তো এটি আপনি কিভাবে আসলে নিয়ন্ত্রণ করেন? তো এই বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, কারণ হচ্ছে এখানে আমার যে আবহাওয়া বা টেম্পারেচার যে থাকে বাহিরের, সেটিরও কিন্তু একটি মিটার আমার কাছে রয়েছে এবং কি বিদ্যুৎ লাইনে কত ভোল্টেজ রয়েছে, এখানে কিন্তু বেশিরভাগ সময় 220 থাকার কথা, সে সাপেক্ষে কিন্তু আমরা অনেক সময় কম বেশি পেয়ে থাকি। এটিরও কিন্তু একটি নির্ধারিত কোনো ই রয়েছে। এখন সেই সময়তে আবার অনেকেই আছেন যে ভাই আপনি কি ধরনের হট এয়ার গান ব্যবহার করেন। আসলে সেটা যদি আমি বলতে যাই, হট এয়ার গান কোনো হচ্ছে ম্যাটার না, কিন্তু এইটার সাথে হচ্ছে নিজেকে ম্যাচিং করিয়ে নেওয়াটাই হচ্ছে বড় বিষয়। তো হট এয়ার গান এটি কম দামের হলেও চলে, ভালো দামের হলেও চলে। এখানে আমি যেটি ব্যবহার করি সুগন 8610 DX। আবার আমার কাছে আর একটা হট এয়ার গান রয়েছে কুইকের K8 model. আসলে হট এয়ার গানের মডেল কোনো বিষয় না, হট এয়ার গান কম টাকার হলেও চলবে, বেশি টাকার হলেও চলবে, কিন্তু হচ্ছে হট গানের সাথে নিজেকে মানিয়ে নিয়ে কাজ করা এটি হচ্ছে বড় একটি চ্যালেঞ্জিং বিষয়। নিজেকে কিভাবে এই হট গানের সাথে স্যাটিসফাই করা যায় সেই বিষয়টা নিয়েই আপনারা একটু রিসার্চ করে নেবেন, তাতে করে হচ্ছে আপনারা সবসময়ই ভালো কাজ করতে পারবেন। একটি আইসি ইজিলি ভাবেই উঠবে, ইজিলি ভাবেই ইনস্টল করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। কিন্তু এখানে একটি বিষয় যেটা থাকবে সেটা হলো যে হট এয়ার গানের যে টেম্পারেচারের সাথে কিন্তু এখানে এয়ারটা কিন্তু যথাযথ রাখতে হয়। যদি টেম্পারেচার বেশি হয় তাহলেও প্রবলেম হবে, যদি আবার টেম্পারেচার কম হয় এয়ার বেশি হয় তবেও কিন্তু আপনারা কাজ করে স্যাটিসফাই হতে পারবেন না। এখানে বিভিন্ন ধরনের বাধা আপনাদেরকে বাধা বিপত্তি বহন করতে হবে। তো সেই সব বিষয় নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, এটি হচ্ছে আপনারা একটি টিস্যুর উপরে আগে হিট দিয়ে নেবেন। হিট দিয়ে এই হট এয়ার গানের যে টেম্পারেচার এটি হচ্ছে আপনারা চেকিং করার চেষ্টা করবেন। আবার অনেক সময় হচ্ছে যে মাল্টিমিটারের মাধ্যমে বিভিন্ন চেকিং করা যায়, চেকিংয়ের মাধ্যমেও কিন্তু এই হট এয়ার গানের যে একটা টেম্পারেচার সেট করা সেটি কিন্তু করা যায়। তো মাল্টিমিটার দিয়ে না করে আপনারা হচ্ছে টিস্যুতে করবেন, যাতে একটা টিস্যুতে যখন পর্যন্ত আগুন যেন না ধরে। যদি একটি টিস্যুতে 1-2 মিনিট হিট দেওয়ার পরে যদি টিস্যুটাতে আগুন লেগে যায় তাহলে বুঝবেন আপনার হচ্ছে হট এয়ার গানের তাপমাত্রাটা অনেক বেশি হয়েছে। তখন আস্তে আস্তে এয়ার এবং কি টেম্পারেচার আস্তে আস্তে কমায় এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, যাতে করে হচ্ছে 2-1 মিনিট হিট দিলে একেবারে আগুন না ধরে পুড়ে না যায়। সেইভাবে করে আপনারা হিট দিবেন, তাতে করে হচ্ছে আইসিটিও সেফ থাকবে এবং কি মাদারবোর্ডটা এটিও কিন্তু যথাযথ ভালো থাকবে। এই বিষয়টা হচ্ছে সবসময়ই আপনারা মাথায় রেখেই এই কাজগুলো করার চেষ্টা করবেন, তাতে করে হচ্ছে যে এক চান্সেই আপনারা সব কাজগুলোই করতে পারবেন। তো দেখেন আইসিতে একটি বলও যেন ছোট বড় না হয় সেই কারণে কিন্তু আমি মাথাটা দুইবার কেটে দিলাম। তো এখানে হচ্ছে এখন 100% নিখুঁত রিবলিং হয়েছে। যদি ইনশাল্লাহ আইসি এবং কি মাদারবোর্ড ভালো থাকে তাহলে কিন্তু এই ফোনটি ইজিলি ভাবে কিন্তু চালু হয়ে যাবে। যেহেতু এই ফোনটি লোগো ছিল এবং কি ব্লু স্ক্রিন ছিল, এই ব্লু স্ক্রিন অবস্থায় কিন্তু এই আইসিটা আমি খুলছি, কারণ হচ্ছে আমার তাপমাত্রা বৈদ্যুতিক ভোল্টেজ, তারপরে হচ্ছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমার টেম্পারেচার কিন্তু হচ্ছে এখানে আমার নিয়ন্ত্রণ করা। কারণ হচ্ছে যে এই সময়টাতে বেশি কেয়ারফুল থাকতে হয়, একটু ভুল হলে কিন্তু কাজগুলো চলবে না। কারণ হচ্ছে এই আইসিটা আমি খুলেছিলাম, আশা করি ইনশাল্লাহ মাদারবোর্ড এবং কি আইসি দুটাই ভালো আছে। তো আগের থেকে ভালো একটি রেজাল্ট আমি আশা করি, যতটুকু কাজ আমি করেছি তাতে মনে হচ্ছে যে আসলে ফোনটি কমপ্লিটলি ভাবে চালু হবে এবং কি ডিসপ্লের যে প্রবলেমটি ছিল সেটি কিন্তু সলভ হয়ে যাবে। এখন আমি ডিসপ্লে ফ্রেমের সাথে মাদারবোর্ডটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করে নিয়ে এখন আমি এখানে পাওয়ার দিয়ে দিব। কারণ হচ্ছে এই ফোনটার একটু পাওয়ার দিতে প্রবলেম হচ্ছে আমার, কারণ হচ্ছে এটার পাওয়ার সুইচটা নষ্ট। এখন পাওয়ার সুইচটাকে কাজ শেষ হয়ে গেল, পাওয়ার সুইচটাকেও চেঞ্জ করে দিব। তো এখানে দেখেন ফোনটি সেকেন্ড লোগোতে কিন্তু চলে গেছে, এখনো পর্যন্ত কিন্তু এই ফোনটি কিন্তু আর ব্লু হয় নাই। তো আশা করি আপনারা আমার কাজটি বুঝতে পারছেন। তো দেখি এখন এভরিথিং সবকিছু ঠিক আছে কিনা এইটা আমরা দেখব। তো দেখেন টাচটিও কিন্তু কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।